ফুল তুলতে তবু তুলেছে। আমরা কি পাঠিয়েছি তাদেরকে?
জ্ঞানমান ছেলে বউ বয়স্ক মানুষ, আরো বাচ্চা ছেলে, সে
তাদেরকে কেউ পাঠাচ্ছে ফুল তুলতে? সবাইকে মারে, সবাইকে। তাহলে সে একজন মা হয়ে ছেলেগুলোকে কি করে মারলো?
সে সে একটা জ্ঞানমান মেয়ে। হ্যাঁ, কত
লক্ষ্মীপুজোর সর্ষে ফুল তোলার অপরাধে তিন শিশুকে মারধর। সোমা সরকার নামে ওই গ্রামেরই গৃহবধূর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। ঘটনাটি চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বড়ারি গ্রামের। জানা যায়, বাড়ির পাশে সর্ষে খেতে তিন শিশু গিয়েছিল সর্ষে ফুল তুলতে। লাঠি নিয়ে তেড়ে আসে সোমা সরকার নামে ওই মহিলা। তিন শিশুকে সোমা সরকার মারধর করে বলে অভিযোগ। সাথে শিশুদেরকে ভয় দেখানো হয়, বাড়িতে বললে তাদের প্রাণে মেরে ফেলা হবে। এ বিষয়ে অভিযুক্ত সোমা সরকার অবশ্য সংবাদ মাধ্যমকে কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। তিন শিশুর বিরুদ্ধে মারধরের অভিযোগ সোমা সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে চন্দ্রকোনা টাউন থানার রামজীবনপুর ফাঁড়িতে।
দুটো ফুল তোলার জন্য মেরেছিল। আমরা ওখানে ফুল তুলছিলাম, সেইখানে ওরা লাঠি নিয়ে আসে, দিয়ে আমাদেরকে মারছে।
লাঠি দিয়ে মেরেছে?
হ্যাঁ। হ্যাঁ।
কজনকে তোমাদেরকে?
আমাদের তিনজনকে।
তিনজনকে।
হ্যাঁ।
তারপর?
দিয়ে দুজনে হাপটাতে হাপটাতে বাড়িকে নিয়ে গেছে।
তারপর আমাদের হাতটাতে হাতটাতে বাড়ি
হ্যাঁ, আর
দিয়ে বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করেছে।
তারপর কি বলেছে তোমাদেরকে?
তারপরে বলেছে নাকি আরো তুললে নাকি এবারে মেরে দিবে।
আর বাড়িতে?
বাড়িতে নাকি ঝগড়া করেছে আমার বাড়ির লোকের সঙ্গে।
আর বাড়িতে বললে কি বলেছিল?
বাড়িতে বললে গলা টিপে মেরে দেবে।
হ্যাঁ,
গলা টিপে মেরে দিবে।
হ্যাঁ, বাড়িতে বললে গলা টিপে মেরে দিবে।
তোমার নাম?
আমার নাম রোহিণী সরকার।
প্রথমে ওই যে মানে গাবের মেয়ে বা আমার লাদনি ওদের ডেকে নিয়ে এসে ফুল তুলো বলে, বুঝছেন? এবারে ওরা তিনজন এসছে, এসে এবারে কোথায় ফুল তুলেছে, ওখানেও তুলেছে, ওই বাড়িতে তুলেছে বা এই বাড়িতে তুলেছি। তুলতে এবার আমি ছোটো লাদনিটাকে নিয়ে মানে এদেরকে আসলাম যে কী করছে না করছে, তাহলে আমাদের বড় লাদনির কাছে তো, তাহলে আমরা যেয়ে দেখি তখন রুমালাই কী নাম, সোমা। সোমা লাঠি নিয়ে এসছে, এসে তখন বেড দিয়ে হাবড়িয়ে তুলে নিয়ে যাচ্ছে। মানে তখন মারতে আমি দেখিনি, মেরেছে কিনা আমি জানিনি, হাবড়িয়ে তুলে নিয়ে যাচ্ছে। নিয়ে যেতে এবারে ঘরকে চলে গেছে। আমাকে দেখালো এই ডাটা সর্ষে ফুল তুলেছে বা গাছ ছিঁড়েছে, হ্যাঁ দেখো এরকম কী করেছে, আমি যা হওয়ার হয়ে গেছে কী করবো, আজকে দুটো ফুল তুলেছে কী হবে তো বলে দিয়ে চলে গেলো। এবারে ঘরে যে আমাদের বৌমার সঙ্গে সব লেগেছে, এমন চিল্লাচ্ছে বেধারা একবারে, হ্যাঁ মানে এমন বানা বানি করে আমি তুমি কি মনে করছো, মানে সোমাকে বললাম আর কি, হ্যাঁ তুমি কি মনে করছো চিল্লাচ্ছ কেন, দুটো ফুল তুলেছে কী হয়েছে, চুপ করে বলছি, এই যে জিনিসটা বেরোয় যাবে, হ্যাঁ এইভাবে বিরাট ঝগড়াঝাটি করছে, আমি ঘর যাওনি বলে ও চলে গেলো, চলে গেছে বাড়িতে। এবারে বাড়িতে গিয়ে এবারে বইরে দিয়ে ওরা বা ঘোষপাড়া ওদিকে বলেছে কী করেছে মারধর করেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর সরকার।
আমাদের বাড়িতে ছেলেগুলো ছিল, এবার ওরা তিনজনে মিলে আমার ছেলেটাকে ডাকলো। ডাকতে আমরা ভেবেছি খেলতে টেলতে যাচ্ছে কোথাও আর কি, দি খেলতে যাচ্ছে বলে ওরা যে ফুল তুলবে আমরা ওদিকে পাঠাইও নি আর বলিও নি ফুল তুলতে। ওরা ছোটো ছেলে, এবার দুটো চারটে ফুল তুলে ফেলেছে। তুলে ফেলতে ওদেরকে ওরা এবার ঘরে গিয়ে বলছে ওদেরকে মেরেছে, ওদেরকে মেরেছে। আবার আমাদেরকে ঘরে গিয়ে আমাদের সঙ্গে ঝগড়া করেছে, আমাদেরকে গিয়ে এরকম আমার সঙ্গে ঝগড়া করেছে, বলছে তো তোমাদের ছেলেরা এরকম ফুল তুলেছে আর করেছে, আবার মেরেওছে। হ্যাঁ, তাহলে সে মেরেইছে যদি, তাহলে আবার ঘরে গিয়ে এরকম ঝগড়া অশান্তি করার কি দরকার, গালাগালি দিয়া আর দিয়া। হ্যাঁ,
জোরপূর্বক হয়েছে এটা।
আপনার নাম?
আমার নাম রানু সরকার।
মানে খুব বকছে ছেলেগুলোকে। দিয়ে আমাদের বাড়িতে এসছে, বলছে ছেলে কি ছেলে জন্ম দিয়েছো, ছেলেকে ঘিরে রাখতে পারোনি, আমার ওখানে সব তিল মেরে দিল, সব সর্ষেকে মেরে দিয়েছে। আমি বলছি আমি কিছু বলি না, আমি যে আমার ছেলের দোষ। তারপরে ছেলেটা দেখছি কাঁদছে বিরাট। আমি বলছি, কী হয়েছে? বলছে আমাকে মেরেছে, পায়ে কালশিটের দাগ বসে গেছে। বলছে বললে নাকি আমাদেরকে গলা টিপে মেরে দেবো। তারপরে আমরা গেছি তার বাড়িতে, যে কেন মেরেছো? বলছে বেশ করেছি মেরেছি, আমি বেশি বকলে ছেলেকে মেরে দেবো আমার গাছে আমার আর গেলে। আমরা এইটুকুনি বলেছি। দিয়ে সে নাকি আবার থানা গেছে, দিয়ে বলছে আমরা নাকি তাকে মারতে গেলাম। সে প্রথমে জুতো দেখেছে আমাদেরকে, যে বেশি বকলে জুতো করে মারবো, দিয়ে আমরা নাকি তাকে জুতো করে মারতে গেছিলাম। সে যে থানায় বলেছে।
আপনার নাম?
আমার নাম সুদীপা ঘোষ।
আমরা সরস্বতীতে ফুল তুলছিলাম, উনি বাতাটা নিয়ে আসেন,
এইদিকে তাকিয়ে বল।
উনি বাতা নিয়ে আসেন, দিয়ে আমাদের একটু বকাঝকা করেন, দিয়ে মারেন, দিয়ে হাঁটতে হাঁটতে বাড়িতে নিয়ে যায়। তারপর বাড়িতে যেয়ে ঝগড়া করে, গালিগালাজ দেয়, এরকম করেছে। তারপর যখন আমাদের বলেছে এইসব যদি কথা বলি বাড়িতে যে বলিস গলা টিপে মেরে দেবো।
মানে ফুল তোলার জন্যই মেরেছে?
হ্যাঁ।
তোমার নাম?
তনয়া ঘোষ।
হ্যাঁ?
তনয়া ঘোষ।